ঘরে কিছু আমড়া ছিল, হাফ কেজি পরিমাণ, এমনিতে খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম আমড়ার আচার বানাই। তার জন্য আমড়াগুলোকে আমি কাটার দিয়ে ছুলে নিচ্ছি, আপনারা বটি ইউজ করতে পারেন। তারপর আমড়াগুলোকে ধুয়ে কুচি করে কেটে নেব, আপনারা মাঝখান দিয়ে চির করে আস্তও রাখতে পারেন। তারপর কড়াই গরম করে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে 3টি শুকনো মরিচ দিয়ে একটু নেড়ে বড় সাইজের দুটো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, আপনারা কুচি করেও দিতে পারেন। আমার কাছে আচারের মধ্যে আস্ত রসুনের কোয়ায় খেতে ভালো লাগে। তারপর 2 চামচ পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে আমড়াগুলো দিয়ে দেব। সরিষার তেল থেকে অনেকটা ফেনা উঠে আসছে। তারপর পরিমাণ মতো লবণ ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব আচারের কালার আনার জন্য। সরিষার তেলে যদি ফেনা হয় তাহলে বুঝবেন খাঁটি সরিষার তেল। তারপর ঢাকনা দিয়ে একদম লো আঁচে রান্না করব আর দু একবার করে নেড়ে দেব। আমি এই আচারে কোনো পানি দেব না। তারপর 2 চামচ চিলি ফ্লেক্স দিয়ে একটু নেড়ে 1 কাপ চিনি দিয়ে দেব। চিনি থেকে যে পানি উঠে আসবে ওই পানিতেই আমি আমড়াগুলোকে পুরোপুরিভাবে সিদ্ধ করে নিব। চিনি থেকে অনেকটাই পানি উঠে আসছে। আমড়ার আচারের মধ্যে পানি দিলে আচারের যে আসল টেস্ট, ওই টেস্টটা আর পাওয়া যায় না। আমার আচারটা প্রায় 50%-এর মতো রান্না হয়ে গেছে। আর কিছুক্ষণ রান্না করলে আমার আচারটা হয়ে যাবে। আচারের মধ্যে দু একবার করে নেড়ে দিতে হবে। আচারটা নেড়ে না দিলে হয়তো বা দেখা যাবে নিচ দিয়া লেগে যাবে। আচারটা যখন প্রায় হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দেব 2 চামচ পাঁচফোড়নের গুঁড়া। আমার আচারটা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটি আমড়া কেটে দেখাচ্ছি। আমড়াটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা করে জারে ভরে নেব। আপনারা দীর্ঘদিন আচার সংরক্ষণ করতে চাইলে ভিনেগার ইউজ করবেন। আমি দীর্ঘদিন সংরক্ষণ করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।